আজ দেখি নমুনা, আজ শুনি বর্ণনা, নূরেতে গুলজার মদিনা, নূরেতে গুলজার মদিনা, নূরেতে গুলজার মদিনা। মদিনার মাটি যত দেখি সে তো চাঁদের মতো, মদিনার মাটি যত দেখি সে তো চাঁদের মতো, সেই মাটিতে আছে কত খুরমা খেজুর বেদানা, নূরেতে গুলজার মদিনা। আর জোরে বলুন, নূরেতে গুলজার মদিনা। আজ দেখি নমুনা, আজ শুনি বর্ণনা, নূরেতে গুলজার মদিনা। মক্কার ওই পাক মাটিতে আবে জমজম কুয়া আছে, মক্কার ওই পাক মাটিতে আবে জমজম কুয়া আছে, কত হাজি গাজি খাইছে পানি, তবুও সে পানি ফুরাই না। আর একটু জোরে বলুন। আচ্ছা, কে সুবহানাল্লাহ বলছে আর কে বলে না, আল্লাহ দেখছে না দেখে না? হ্যাঁ, আমি কদিন কমাস আগে এক বছর ছুবো ছুবো মক্কা শরীফ গেলাম। ভালো করে শুনবেন, এখানেই ওয়াজ কিন্তু শেষ, খুব খেয়াল করবেন। তো আমি গেলাম আওলাদে মুজাদ্দিদুজ্জামানদের জুতো হয়ে গেলাম। আব্বাস সিদ্দিকী চাচা, জুনায়েদ সিদ্দিকী চাচা, আসিম বিল্লাহ সিদ্দিকী চাচা, সাইম সিদ্দিকী চাচা, অনেক আওলাদের মুজাদ্দিদুজ্জামান তারকাদের সাথে গেলাম। তো এয়ারপোর্টে দেখি একটা লাল নীল বাতি জ্বলা একটা লাঠি দেখি হাজি সাহেবদের সব বুলাচ্ছে গোটা গায়ে, আর ল্যাগেজগুলোও বুলাচ্ছে, মানে যাতে কাপড় জামা আছে ওই ব্যাগগুলোকেও বুলাচ্ছে। বুলাতে বুলাতে দেখতে পেলাম আমাদেরই একজন সাথী কাফেলা, তার ব্যাগ থেকে বিলেট ধরা পড়লো। কি ধরা পড়লো? বিলেট, বিলেট ধরা পড়লো। তখন আমি কচি আব্বাস ফিকির করছি, আল্লাহ যদি দুনিয়া সিসি ক্যামেরায় বিলেট ধরা পড়ে যেতে পারে, আপনার সিসি ক্যামেরায় কত কচি আব্বাসের ভুল ধরা আছে। কি বলে তাহলে কে সুবহানাল্লাহ রাজপুরে বলছে আর কে বলে না, তানার সিসি ক্যামেরায় ধরা আছে না নেই? আচ্ছা, যারা বসে আছেন আওয়াজ বন্ধ করুন, যারা চেয়ারে বসে আছেন তকবির দেন, না রে তকবির।
যারা চেয়ারে বসে আছে, এই কাঁঠাল গাছের এই ধারটাও বন্ধ, শুধু ওই লাইনটা দেন না রে তাকবীর। সব আসমানে ছিলেন নাকি? আল্লাহু আকবার, মাশাআল্লাহ। দেখি না রে তাকবীর। তোমরা বন্ধ করো, না রে তাকবীর। এই আওয়াজটা শেষ পর্যন্ত থাকবে তো? বলুন ইনশাআল্লাহ। আচ্ছা আপনারা বন্ধ করেন, এই কাঁঠাল গাছে যারা আছে তকবীর দেন, না রে তাকবীর। আপনারা বন্ধ করেন, আপনারা দেন না রে তাকবীর। মাশাআল্লাহ, সবাই মিলে দেন না রে তাকবীর। জোরে হয়েছে না আসতে হয়েছে? তাহলে কে ফাঁকিবাজি করছিলেন নিজে নিজে ভাবো। বিলেট ধরা পড়েছে, তার মানে সুবহানাল্লাহ ধরা পড়বে। কি বলে? আজ দেখি নমুনা, আজ শুনি বর্ণনা, নূরেতে গুলজার মদিনা, নূরেতে গুলজার মদিনা। মদিনার পাক মাটিতে দয়ার নবী শুইয়াছেন, মদিনার পাক মাটিতে দয়ার নবী শুইয়াছেন। কত গাজী গাজী যাই সেখানে, মোদের যাওয়া হলো না। নূরেতে গুলজার মদিনা, নূরেতে গুলজার মদিনা। আজ দেখি নমুনা, আজ শুনি বর্ণনা, নূরেতে গুলজার মদিনা, নূরেতে গুলজার মদিনা। মদিনার বায়ু সে তো মেসকে আম্বারের মতো, মদিনার বায়ু সে তো মেসকে আম্বারের মতো, সেই বায়ুতে আজও আমার প্রাণ হয়ে আছে দিওয়ানা। সেই বায়ুতে আজও আমার প্রাণ হয়ে আছে দিওয়ানা। নূরেতে গুলজার মদিনা, নূরেতে গুলজার মদিনা। আজ দেখি নমুনা, আজ শুনি বর্ণনা, নূরেতে গুলজার মদিনা। মদিনার মাটি যত দেখি সে তো চাঁদের মতো, মদিনার মাটি যত দেখি সে তো চাঁদের মতো, সেই মাটিতে আছে কত খুরমা খেজুর বেদানা। আরো জোরে বলে, না রে দেখবে, না রে দেখবে। দরুদ শরীফ আল্লাহুম্মা।
কই শুনেছি দে।